নমস্কার বন্ধুরা, পাপি ব্লগসে তোমাদের সুস্বাগত। তো দেখো আজ আমি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো আমার লাগছে ঘি, এক কাপ পাউডারের দুধ, আর আমার <clears throat> half cup একটু বেশি চিনি, আর বেকিং পাউডার, আর একটা ডিম। আর দেখো ডিমটা আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর হাফ চামচ মতো দেখো <clears throat> baking powder দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধটা কিন্তু আমি প্রথমে প্লেটে ঢেলে নিয়েছি। আর কী কী উপকরণগুলো লাগছে দেখো এক এক পর পর দিয়ে দিচ্ছি আমি। তো আমি কিন্তু দেড় চামচ মতো ব্যবহার করেছি ঘি। খুব সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি এই মিষ্টি। একদম অল্প টাইমের ভিতরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমি দেখো এই উপকরণগুলো নিয়ে আমি মেখে নেব। কোনো আস্তে আস্তে করে সুন্দর করে উপকরণগুলো মেখে নিচ্ছি। আর আমি সাইডে কিন্তু ডিমটা ফেটিয়ে রেখেছি, এটার পর ওটা দিয়ে সুন্দর করে মেখে নেবো, একটা ডো তৈরি করব নরম। তো দেখো <clears throat> মোটামুটি আমার মাখাটা হয়ে গেছে। মাখানোটা কিন্তু কোনো দলা দলা না থাক থাকে, একদম পুরো ঝরঝরে মতো মাখতে হবে। এবার দেখো ডিমটা নিয়ে এসেছি আমি ফেটিয়ে, তো আমি আস্তে আস্তে করে মেখে নেব। একদম নরম কিন্তু ডোটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর সফট আর নরম হবে। শক্ত হলে কিন্তু ভেতরে মিষ্টিটা কিন্তু শক্ত থেকে যায় বন্ধুরা। অবশ্যই আমার এর টিপসগুলো নিয়ে <clears throat> পারফেক্টভাবে করলে একদম ঠিকঠাক হবে। তো আমি অল্প অল্প করে ডিমটা দিচ্ছি আর কিন্তু মাখছি। তো দেখো আমার মাখাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। একদম দেখো দেখে বুঝতে পারছো অনেকটা নরম, আমার হাতে লেগে যাচ্ছে, কিন্তু এরকমই করতে হবে। আর আমি পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর আমি চলে এসেছি। দেখো হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার দেখো এবার আমি কিন্তু গোল গোল আর দুরকম শেপ দেব, একটা গোল গোল একটু লম্বাটে মতো দেব। হাতে ঘিটা দিলে কিন্তু লাগবে না, এমনিও লাগবে না ঘি, যেহেতু ঘি দিয়েছিলাম আমি। আর কিন্তু একদম মসৃণ করতে হবে, দেখে বুঝতে পারছো একদম গায়ে কিন্তু একদম তেল তেল করছে, একদম মসৃণ হয়েছে। দেখো কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি প্রত্যেকটা কিন্তু এরকম করে করে দুরকম শেপ দিয়েছি মিষ্টির।
আমি বাড়িতে অনেক কয়েকবার করেছি, খুব ভালোবাসে, বাচ্চারা তো খুব পছন্দ করে এই মিষ্টিটা, সবাই পছন্দ করে। ঝামেলা ছাড়াই একদম অল্প উপকরণের সাহায্যে কিন্তু মিষ্টিটা তৈরি করা যেতে পারে। তো দেখো আমি পরপর দেখো দুরকম শেপ দিয়ে দুরকম ডিজাইন দিয়ে দিয়েছি। তো আমি এবার দুধ, আমি দুধ নিয়েছি এক লিটার মতন। তো আমি কিন্তু আগের থেকেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, প্রায় পাঁচশোর থেকেও প্রায় ছশো মতন, ছয় হ্যাঁ ছশো গ্রাম ছশো মতো করে ফেলেছি এক লিটার দুধকে। তো দেখো আমার দুধটা দেখো লাল হয়ে গেছে, জাল দিয়ে রেখেছি আমি আগের থেকে। তো আমি দেখো হাফ কাপের একটু বেশি চিনি অ্যাড, আমার দুধটা কিন্তু গরম আছে, তো আমি এখন চিনি অ্যাড করে দিচ্ছি। তো চিনিটা একটু গলে এলে দেখো একদম পুরো সর উপরে। যত গাঢ় হবে দুধটা কিন্তু, খুব বেশি গাঢ় হলে কিন্তু আবার শক্ত হওয়ার চান্স থাকে। তো এক লিটার দুধে মোটামুটি সাতশো মতো করলে পরেই হয়ে যাবে। তো আমি রসমালাইগুলো পরপর দিয়ে দিচ্ছি দুধের ভেতরে। আমার দুধটা জাল হয়েছে দেখো। তো প্রত্যেক দেখো মিষ্টিগুলো আমি দুধের ভেতর ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা দুধটা দেখো ফুটছে, আমার মিষ্টিগুলো তো পুরো ডাবল হয়ে গেছে ফুলে, যেমনটা সাইজ ছিল তার থেকে ডাবল হয়ে গেছে। দেখো দেখে বুঝতে পারছো মিষ্টিটা একদম পুরো পারফেক্ট হয়েছে, একদম বড় সাইজের রসগোল্লার সাইজটা কিন্তু মতো হয়ে গেছে আমার রসমালাইটা। এতে বুঝতে হবে যে মিষ্টি পুরো উপকরণগুলো পুরো পারফেক্ট হয়েছে জন্য কিন্তু বন্ধুরা এরকম ডাবল হয়েছে দুধগুলো। দেখো দুধটা উতরে যাচ্ছে আর ডিম মিষ্টিগুলো দেখো একদম ডাবল হচ্ছে। তো আমি কিন্তু এর সঙ্গে আরও তিনটে এলাচ দিয়ে দিয়েছি। তো এরকম করে গ্যাসটা কমানো বাড়ানো করলে কিন্তু মিষ্টিগুলো বেশ ফুলে ফুলে ওঠে। আরও একটা মিষ্টি একদম ভাঙেনি আমার, পুরো একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আর ভিতরে কিন্তু পুরো নরম এবং সফট হয়েছে। তো দেখো আমি তিনটে এলাচ দিচ্ছি, খুব সুন্দর একটা সেন্ট বের হবে।
ये राहें सीखी तुमसे मिलके मैं तो जी
তো দেখো আমার রসমলাই কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আর একটু আর দু মিনিট মতো, দু তিন মিনিট মতো জাল হলেই রসমলাই পুরো রেডি। তো আমি এক কাপ দুধ একটা ডিম দিয়ে কিন্তু এক কিলো মতন প্রায় আমি রসমলাই তৈরি করেছি। তো অবশ্যই তোমরা আমার যেভাবে যেভাবে করেছি উপকরণগুলো দেখলে ঠিকঠাকভাবে করতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার রসমালাইটা অবশ্যই জানাবে কমেন্ট করে, আর নতুন বন্ধু হলে অবশ্যই Subscribe করে রাখবে। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে কেটে একটু, একদম ভিতরে রসে টইটুম্বুল হয়েছে, আর কিন্তু ভেতরটা পুরো সফট আর খুব মোলায়েম হয়েছে মিষ্টিটা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।